আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Offer, offer, offer. আজকে অফারে এই গাড়িটি দিচ্ছি, একদম কম দামে ছেড়ে দেওয়া হবে। আশা করি আপনার পছন্দের গাড়ি, আপনার বাজেটের গাড়ি আমার এখানে পেয়ে যাবেন। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে জেসিবি গাড়ি। এই গাড়িটি বডি হচ্ছে 12 ফিট। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটির কেবিন খোলা ফিটিং করা যায়, মানে হোল্ডিং করা যায়। গাড়িটির ইঞ্জিন হচ্ছে ইসুজু 4JB1। এই গাড়িটি ইসুজু 4JB1, তেলে অনেক সাশ্রয়, তেলে অনেক সাশ্রয়। এই গাড়িটি একদম ছোট গাড়ির মতোই তেল খায়। ইসুজু 4JB1 engine, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্ত্য ন 11 সিরিয়াল। এই গাড়িটি আল্লাহর রহমতে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2014। আমি কথাটি আবারও বলছি, মডেল 2013, রেজিস্ট্রেশন 2014। এই গাড়িটির রোড পারমিটের মেয়াদ পাবেন 2026 সাল, ফিটনেসের মেয়াদ পাবেন 2025 সালের 2 মাস, আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 24 সালের প্রায় 10 মাস, মানে ট্যাক্স টোকেনটা 3 থেকে 4 মাসের ডেট ফেল। সব কিছু ওকে আছে, কাগজের ছবি এখানে দেওয়া আছে, সরাসরি গাড়ির মালিকের নাম্বার এখানে দেওয়া আছে, যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। একদম কম দামে ছেড়ে দেওয়া হবে। যে গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম কম দামে গাড়িটা ছেড়ে দেওয়া হবে। যারা গাড়িটি নিতে চান সরাসরি এটা মালিকের নাম্বার, যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর জকসিন বাজার, নোয়াখালী লক্ষ্মীপুর জকসিন বাজার। এই গাড়িটি জরুরি ভিত্তিতে ছেড়ে দেওয়া হবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব ও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।